Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই, সকলকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা জানাই। আজকে সংক্রান্তি, তো সংক্রান্তিতে আমি একটা স্পেশাল রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের আজকের নিয়ম, এটা আমাদের করে খেতেই হয়। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একটা অসাধারণ লাবড়া করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমার 11 থেকে 12 রকমের আনাজ কোটা আছে। আমি আনাজগুলো কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখুন আছে আমার নাজলা, এখানে আছে এঁচোড়, কাঁচা কলা, বেগুন, এখানে আছে আমার বরবটি, মিষ্টি আলু, পেঁপে, এমনি আলু, এখানে আছে নারকেল থোড় আমি সেদ্ধ করে রেখেছি, এখানে টমেটো, এখানে আছে কুমড়ো। তো চলুন বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। গ্যাস অন করে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ। এবারে আমি এর মধ্যে আনাজগুলো দিয়ে দেব। এখানে আছে ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে একটু জল দিয়ে গুলে নেব। এবার এর মধ্যে একটু আদার বাটা দিয়ে দেবো আমি। আনাজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব নারকেল কুচোনো, গোটা নারকেল, একটু চিনি দিয়ে দেবো। লাবড়া একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এবার এটা একটু সামান্য জল দিয়ে দেবো। এবার এটাকে আবার একটু ভালো করে নেড়ে নেব। এই লাবড়া রান্নাটা আমার শ্বশুরবাড়ির রীতি। চৈত্র সংক্রান্তিতে এই রীতি অনুযায়ী দুপুরে আমরা ফলাহার করি, রাতে 5 রকম ভাজা, টক ডাল, লাবড়া, শাক ভাজা খাই। হয়ে গেছে আমার কষানো। এবার আমি এর মধ্যে একটু যে মশলাটা আমি বাটিতে করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এবার আর একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি আমার পরিমাণ মতন দিলাম। এবার এর মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে দেব। আমি আর জল দেব না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি দেখলাম যেটা কি পজিশনে আছে। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এখনো আরো সেদ্ধ হবে। এবারে আমি এর মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেব। ছোলাগুলো কিন্তু অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। খুব সুন্দর লাগবে খেতে। এই লাবড়াটা আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন বন্ধুরা, এত সুন্দর লাগবে দেখবেন। নারকেলের দুধের লাবড়া খুব সুন্দর লাগবে। আপনারা যত রকম আনাজ পারবেন দেবেন। আবার একটু এটা ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর চাপ চাপ হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে আমার। সব আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো, এবার গরম মশলা দিয়ে দেবো। এবারে আমি কিছু ভাজা বাদাম দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দেবো।
হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা পাত্রের মধ্যে কড়া থেকে ঢেলে রাখবো। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখুন বন্ধুরা। দেখুন আমি এগুলো রান্না করেছি। এখানে আমার 5 রকম ভাজা আছে, শাক ভাজা আছে, 5 রকম ভাজা আছে, এখানে আমার টকের ডাল আছে। চৈত্র সংক্রান্তির ট্র্যাডিশন মেনে আমি এখনও পালন করে চলেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে অবশ্যই।